অমানবিকতা, অধৈর্য, অনিচ্ছা সব কিছু একটা বিরূপ মনোভাবের সাথে যোগ করে 15 দিন লম্বা সফর এই অর্থোপেডিক হসপিটালে। আপনারা জানেন অনেকেই, আমি এর আগে লাইভে এসেছিলাম, বিভিন্ন কারণে, একই সাথে বিভিন্ন কারণে লাইভটা সম্পন্ন করতে পারি নাই। তো আজকে সেই বিষয়টা আপনাদেরকে জানানো, অনেকগুলো কারণে এই লাইভটা তখন হয় নাই, কিন্তু এখন করতে আসলাম। 15 দিন আগে বড় ভাই দুর্ঘটনার শিকার হয়, অতপর তাকে নিয়ে হসপিটালে আসা হয়। চিকিৎসকরা তাদের সার্বিক অবজারভেশনে রাখার পর ভর্তির সিদ্ধান্ত নেয়। গতকাল অপারেশন সম্পন্ন হয়। অপারেশন শেষে আজকে তারা এখান থেকে রিলিজ দিবে। তবে সুস্থতার আশা তো আমরা অবশ্যই করি, কিন্তু এতে সময় লাগতে পারে 2 থেকে 3 মাস। যদিও দ্রুত সুস্থ হলে সেটা আমাদের সকলের জন্যই ভালো হতো, কিন্তু হাড় ভাঙার ব্যাপার তো, এটা চাইলেই হুটহাট করে হয় না, এজন্য ধৈর্যের প্রয়োজন। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ধৈর্য ধারণ করার সুযোগ দান করুক, তৌফিক দান করুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আর সবচাইতে বড় কথা, ব্যথা যারই হোক, মানবিক জায়গা থেকে আমাদের উচিত সেটাকে ফিল করা। এই হসপিটালে যেদিন প্রবেশ করলাম পারিবারিক কারণে, এর আগে কখনো আসা হয়নি, দূর থেকে দেখছি, আর এখন তো আসলাম। তারপর দেখলাম সহস্রাধিক ভাঙা, কাটা, ছেঁড়া রোগী, যেগুলি অত্যন্ত বেদনার, নির্মমতার। এইভাবে এইভাবে এখানে আসার পর দেখতে দেখতে প্রথমে খুব খারাপ লেগেছে, অর্ধ মাসে সয়ে গেছে। এখন কেন জানি মনে হয় যে কারো, অর্থাৎ শত্রু যে, তারও যেন দুর্ঘটনা না ঘটে, এরকম বিপদের সম্মুখীন হতে না হয়। ব্যথা আসলে সবার গায়েই লাগে। আমরা কখনো মনে করি যে অন্য ব্যক্তি লাঞ্ছিত হয়েছে, আমার সমস্যা নেই, আঘাত পেয়েছে, শেষে কিন্তু একটা সত্য পরিচয় এবং প্রতিষ্ঠিত পরিচয়, সেটা হলো আপনি আমি মানুষ। আর মানুষ হিসাবে যখন মানবিক জায়গা থেকে বিচার করবেন, তখন অন্যের ব্যথাটা নিজে ব্যথিত হওয়াটা, এটাই মানবিকতার কাজ এই জায়গা থেকে। তো যারা এখন লাইভে যুক্ত হয়েছেন তারা জানেন না যে লাইভের উদ্দেশ্যটা কি। সেটা হচ্ছে দীর্ঘ 15 দিন পঙ্গু হসপিটালে ভর্তি বড় ভাই, তাকে নিয়ে এখানে দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ শেষে আজকে আশা করি রিলিজ দিবে এবং তাকে নিয়ে বাসায় ফিরে যাবে ইনশাআল্লাহ। এটা বেদনার মধ্যেও একটা আনন্দের ব্যাপার। তো আমি হসপিটাল থেকে এখন লাইভে আপনাদেরকে সে বিষয়টা জানাচ্ছি। আর যারা দেখছেন তারা অবশ্যই আমার বন্ধু শোভানুধ্যায়, আমার দর্শক বা আমার পেজের সাথে তাদের সম্পৃক্ততা আছে। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং দুর্ঘটনা এড়িয়ে চলবেন, কারণ আপনার হাতে অল্প থাকা সময়ের চাইতেও আপনার জীবনের মূল্য অনেক বেশি। সুতরাং একটা দুর্ঘটনা যেন সারা জীবনের কান্না না হয়, এ ব্যাপারে আসুন আমরা সকলে সজাগ থাকি। আপনার একটু সচেতনতা আপনাকে দিতে পারে সুন্দর জীবন। প্রিয় বন্ধুগণ, আমার মনে হয় যে আমার সাউন্ড সিস্টেমটা খুব ভালো নেই। যারা এখন আসেন লাইভে, এদের কেউ একজন যদি একটু কমেন্ট করে বলতেন যে আসলে শুনতে পান কিনা, তাহলে আমার একটু ভালো লাগতো। মাইক্রোফোনটা আমি সাথে নিয়ে আসতে পারিনি, সেটা থাকলে সুন্দর হতো। যারা দেখছেন নিশ্চয়ই শুনতে পাচ্ছেন কিনা অনুগ্রহ করে জানান। আমি এখন রিসেপশন সহ অনেক জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদিও এটা এখানকার রুলসে পড়ে কিনা আমি জানি না, কিন্তু আমি মনে করি যেটা আমার ব্যক্তিগত ইচ্ছা সেই জায়গাতে। এখানে সুবিধার পাশাপাশি বেশ কিছু অসঙ্গতিও আছে। সেটা হলো হসপিটালের পরিবেশ অত্যন্ত নোংরা। এখানে কর্তৃপক্ষের উচিত এ বিষয়ে সজাগ হওয়া। লিফট 3টা থাকলেও প্রত্যেকটা তালাতে থামতে হয়, যার ফলে সহজ যাতায়াত ব্যবস্থা কিছুটা ব্যাহত। এই দেখুন, আমরা ব্যক্তি সচেতন কতখানি। এই চিপস খাওয়ার পর এটা এখানে ফালানো একদমই উচিত হয়নি। এদিকে এগুলি কর্তৃপক্ষ দায়ী নয়, তবে হ্যাঁ, পরিচ্ছন্ন রাখা এটা আমাদের সকলের সামষ্টিক দায়িত্ব। একটা হসপিটালের কাঠামোগত নির্মাণ সুন্দর শৈলী দ্বারা যখন সম্পন্ন করে, এরপরে ময়লা দ্বারা এটাকে ডাস্টবিন বানিয়ে রাখছে সব জায়গায়। দেখতে পাচ্ছেন এখানে ফেলে রাখা বোতল। আসুন, জীবনের সর্বক্ষেত্রে আমরা ব্যক্তিগতভাবে সচেতন হই। হ্যাঁ, আপনি কর্তৃপক্ষের কিছু সমস্যা ধরাতে দেয়াই যায়, যেমন চেয়ারটা এখানে ভেঙে পড়ে আছে, উচিত ছিল এটাকে মেরামত করে ঠিক রাখা, ভাঙা পড়ে আছে। দরজা বন্ধ রাখছে, কিন্তু এখানে ময়লা। আহ, দুঃখ। প্রিয় বন্ধুগণ, লাইভে যারা আছেন দেখছেন, লাইভটা শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ দিন যে একটা সরকারি হসপিটালের তদারকিবিহীন কীরকম একটা পরিবেশ এখানে থাকতে পারে। কার এক্স রে রিপোর্ট, এখানকার দুরবস্থা। এটা কিন্তু একটা রিসিপশন, এই ডেস্কে কেউ কোনো লোক নাই। এখানকার পরিবেশ জীর্ণ শীর্ণ, একদম বেহাল দশা। ভিতরে দেখতে পাচ্ছেন চেয়ার ভেঙে পড়ে আছে, পিছনে ভেঙে পড়ে আছে। এই রিসিপশন বন্ধ, লোকজন নাই। আমরা হতভাগা জাতি, আমাদের জন্য নাই। প্রত্যেকটা জায়গাতে এখানে আছে পর্যাপ্ত রোগী থাকার ব্যবস্থা। এতক্ষণ তো আপনারা দেখলেন ইন্টারনাল ব্যবস্থা। এরপর যদি এর ভিতরে নেই তাহলে আপনাদের মনে আর চাইবে না লাইভের মধ্যে থাকতে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। ফিরে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
এটা ওয়েবসাইট কেন?